হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো আজকেও আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবার ভালো লাগবে। এখানে সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। সকালের নাস্তায় রুটি বানিয়েছিলাম আর মিক্সড সবজি রান্না করেছিলাম ডাল দিয়ে, ওটা দিয়েই সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। আসলে বাঙালিদের নাস্তা প্রতিদিন একরকমই থাকে, রুটি ভাজি, রুটি সবজি, ডাল রুটি, এই একঘেয়েমি নাস্তা, সেটা প্রতিদিনই করতে হবে। নাস্তাটা আমি অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছিলাম। সকালের নাস্তা শেষ করে একটু বাইরে বের হয়েছিলাম। দেখুন তো কত সুন্দর পরিবেশ, আসলে এরকম পরিবেশ দেখতে ভালোই লাগে, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। বারান্দায় গিয়েছিলাম কিছু কাপড় নিতে, ওগুলা নিতে গিয়েই এই দৃশ্যটা দেখে একটু ভিডিও করে নিলাম। আমার বাসার চারপাশটা খুবই সুন্দর এবং পরিবেশটা খুবই শান্ত। একটু ভিতর সাইডে বাসাটা নিয়েছি। এখানে আমার হাজব্যান্ডের কিছু কাপড় ধুয়েছিলাম গতকাল, ওগুলো সুন্দর করে আয়রন করে রেখে দিচ্ছি। ওগুলো নিয়ে আসতে ব্যালকনিতে গিয়েছিলাম, তখনই ওই ভিডিওটা করেছিলাম। ওনার কাপড়গুলো সুন্দর করে আয়রন করে ভাঁজ করে তারপর ড্রয়ারে রেখে দিচ্ছি। আসলে কাপড় আয়রন করা যে কতটা ঝামেলার, সেটা আসলে যে করে সেই বোঝে। আমি সচরাচর আয়রন করা হয় না, মাঝে মধ্যে করি, তখনই একটু ভিডিও করে নিলাম। এখানে ওনার কাপড়গুলো সুন্দর করে রেখে দিচ্ছি। তারপরে কিছু বাজার নিয়ে এসেছিল, ওগুলো সুন্দর করে বের করে নিচ্ছি। আসলে এখন শীতকাল, এখন সবার বাসায় এক রকমের বাজার থাকে, ফুলকপি, গাজর, ধনেপাতা, বেগুন, আসলে কম বেশি সবার বাসায় এই ধরনের বাজারগুলোই আসে। এখানে কিছুটা মুরগিও নিয়ে এসেছিল, তিনটা মুরগি, দুইটা পাকিস্তানি মুরগি আর একটা লেয়ার বড় সোনালি মুরগি। এই মুরগিগুলো অনেক শক্ত হয়, কাটতেও কষ্ট আর রান্না করতে তো আরও ঝামেলা। এখানে বেবিকে একটু আনার ছিলে দিচ্ছিলাম ওর জন্য। সকালে সকালে ওর জন্য তেমন কোনো নাস্তা বানানো হয়নি, ওকে সামান্য একটু কিছু খাইয়েছিলাম, একটু কেক খাইয়েছিলাম। তারপর এখন প্রায় 11টার মতো বাজে, তাই ভাবলাম ওকে একটু কিছু দেই।
ও আসলে টোটালি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, মাঝে মধ্যে এরকম করে, তাই তখন একটু ওরকম করতে হয়। এখানে চলে এলাম দুপুরের রান্নায়। দুপুরের রান্নায় আমি কবুতরের মাংস রান্না করছি, সাথে একটু ডালের বড়া করেছিলাম। ডালের বড়াটা খেতে আসলে ভালোই লাগে গরম ভাত দিয়ে। ডালের বড়াগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি সামান্য একটু আঁচ দিয়ে চুলার উপরে একটু শক্ত শক্ত করে নিচ্ছি। আসলে শক্ত শক্ত খেতেই ভালো লাগে ডালের বড়াটা। দেখুন তো কত সুন্দর হয়েছে ডালের বড়াটা। এখানে আমি মুসুরি ডাল, মুগ ডাল, 2-3 রকমের ডাল মিক্সড করে তারপর আমি ডালের বড়াটা বানিয়েছিলাম ধনেপাতা, কাঁচামরিচ এগুলো দিয়ে। জানি না কোন কোন আপু এবং ভাইয়া এখন পর্যন্ত আমার ভিডিওটা ক্লিক করেছেন। যদি কোনো আপু এবং ভাইয়া এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকেন, প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন। আপনার একটা লাইকে আমাকে একটু সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। এখানে আমি কিছুটা কবুতরের মাংস রান্না করেছিলাম, ওটাকে সুন্দর করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি আগেই। কবুতরের মাংসের ভিতরে খুব বেশি মশলা দিতে হয় না, অল্প মশলায় রান্না করলে আমার কাছে খেতে বেশ ভালো লাগে। আর সাথে একটু আলুও দিয়ে দিচ্ছি, নতুন আলু, এগুলো নতুন আলু নিয়ে এসেছিলো, ওগুলাই দিয়ে দিচ্ছি সুন্দর করে ছুলে। আসলে এখন নতুন আলুগুলো খেতে বেশ ভালোই লাগে, শীতের সময় নতুন আলু মাত্রই তো উঠেছে। এখন যে কোনো সবজির ভিতরে দিয়েই আলুটা খেতে ভাল লাগে। আর সাথে কবুতর মাংসের সাথে দিয়েছি কবুতর মাংস আর আলু দিয়ে ঝোল খেতে দারুণ লাগে। যে বেগুন নিয়ে এসেছিলো ওটা দেখিয়েছিলাম, ওটা দিয়ে আমি একটু ভর্তা করে নিয়েছি। অনেক দিন ধরে বেগুন ভর্তা খাওয়া হয় না, একটা আপুর ভিডিওতে দেখেছিলাম উনি বেগুন ভর্তা করেছে, তাই ওনার রেসিপিটা হুবহু ফলো করে আমি বেগুন ভর্তাটা বানিয়েছি। খেতে খুব মজা হয়েছিল। এখানে আমার কবুতরের মাংসটা কষানো শেষ হয়ে গেছে আলু দিয়ে। ওটা আমি পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে মাংসটা কষিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো এখন ঝোলে পানি দিয়ে দেব। পানি বেশি দেবো, একটু ঝোল ঝোল রান্না করব তাই। আর আলু আর মাংসটা তো কষানোর সময় সেদ্ধ হয়ে গেছে, তাই এখন একটু পানি দিয়ে শুধু ফুটিয়ে মশলাটা সুন্দর করে মাখিয়ে উঠিয়ে নেব। আসলে কবুতরের মাংস খেতে বেশ ভালোই লাগে। এখানে কিছুটা সিম আর কফি রান্না করেছিলাম গুঁড়ো চিংড়ি মাছ দিয়ে। আসলে এই রান্নাটা খেতে আমার কাছে দারুণ লাগে। এটা রান্নাও প্রায় শেষ হয়ে গেছে, আগে দেখিয়ে নেই রান্না শেষ হয়েছে, এখন দেখিয়ে দিলাম, ভিডিও বড় হয়ে যায় তাই। এখানে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি।
এখন পর্যন্ত যে যে আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটা দেখছেন, প্লিজ চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর অবশ্যই ওই অল অপশন ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এদিকে আমার কবুতরের মাংসটাও রান্না শেষ। দেখুন তো কত সুন্দর হয়েছে। আমি কিছুটা কাঁচা ঝালও দিয়ে দিয়েছিলাম ফ্লেভারের জন্য। একটু ঝোল ঝোল আলু দিয়ে মাখা খেতে দারুণ লাগে। আমার কোনো কথা এবং কাজে যদি ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।